ধন্য বারাণসী, তুমি মানুষের আত্মার আরাম। সকল অশুভ চিহ্ন লোকের হৃদয় থেকে মুছে দিতে পারো তুমি, সব বিপর্যয়ও রুখে দিতে পারো। ফার্সি ভাষায় বারাণসী বন্দনা করতে গিয়ে 1826-27-এ মির্জা গালিব এই কথাই লিখেছিলেন চিরাগ এ দয়ার, অর্থাৎ দেবালয়ের চিরাগে। আর 18 শতকে রায়গুণাকর লিখলেন, কাশীতে মরিলে জীব রাম নাম দিয়া শিব কত কষ্টে মোক্ষ দেন শেষে, এখানে মরিলে যেই সদ্য মুক্ত হবে সেই, না ঠেকিতে আর কোনো ক্লেশে। পৃথক প্রান্তর, পৃথক ভাষার, পৃথক ধর্মের দুটি মানুষ, কিন্তু লেখার নির্যাসে কত সাদৃশ্য। আসলে ছাপাখানা আসার আগে ওই পুঁথিপত্র দেখে নাট মন্দিরে বসে কথক ঠাকুর যখন কাশী মাহাত্ম্য ব্যাখ্যা করতেন, তখন মুগ্ধ হয়ে মানুষ বাবা বিশ্বনাথ, মা অন্নপূর্ণা, দশাশ্বমেধ বা মণিকর্ণিকা ঘাটের কথা শুনতেন। কাশীর অনেক কিছু বাঙালির মনে জায়গা করে নিয়েছিল। 18 শতকে রামপ্রসাদ না হলে কেন আর কাশীর চিনির কথা বলতে যাবেন? মন যদি মোর ভিয়ানে করিস, ওরে কালী নাম কাশীর চিনি। 19 শতকের শেষে হালকা মজলিসি চালে লেখা কাল্পনিক ভ্রমণ কাহিনী, যাকে ইতিহাসের আকর বললেও কম বলা হবে, সেই দেবগণের মর্তে আগমনে দুর্গাচরণ রায় কাশীর বিখ্যাত জিনিসের তালিকায় রাখলেন চিনি, পেয়ারা, বেনারসি শাড়ি। খোদ বিদ্যাসাগর মশাই এক রাতে কাশীতে থাকাকালীন বায়না জুড়েছিলেন, কাশীতে এসে চুড়ি না নিয়ে ফিরে যাব কি করে? রসরাজের রসকথনে অমৃতলাল বসু শুনিয়েছিলেন সে গল্প। বারাণসী এবং গঙ্গা আরতি সমার্থক শব্দ হয়ে উঠেছে। ধর্ম, বর্ণ বা ধর্ম নির্বিশেষে কেউ যখন বারাণসীতে থাকে, তখন গঙ্গা নদীর উপাসনা অর্থাৎ গঙ্গা আরতি দেখতে চায়।
শৈবা বলে হরি হরি, এ ছিল কপালে। সামান্য পাটনি আজ কটু কথা বলে। অযোধ্যায় ছিলাম যে রাজার রমণী, এবে পরিহাসে করে হাটের পাটনি।
18 শতকেই আস্ত এক বাঙালি টোলার অস্তিত্ব সেখানে। বিজয়রাম সেন ভূকৈলাসের রাজা জয়নারায়ণ ঘোষালের পিতৃদেব কৃষ্ণচন্দ্রের সফর সঙ্গী হয়ে তীর্থযাত্রায় গিয়েছিলেন। তাঁরই আদেশে লেখা তীর্থমঙ্গলে সেন মহাশয় কাশীর বিবরণ দিতে গিয়ে লিখছেন, যাত্রী লয়া গেল ঘোষাল বাঙালি টোলারে, অপূর্ব বাঙালি স্থান দেখি মহাশয়। রচনাকাল 1177 বঙ্গাব্দ, মানে 1770 খ্রিস্টাব্দ। কৃষ্ণচন্দ্রতনয় জয়নারায়ণ ঘোষালের কাশী পরিক্রমাতেও 18 শতকের শেষে বাঙালি টোলায় জাঁকজমক করে দুর্গোৎসব, কালী পুজোর বর্ণনা আছে। বাঙালি টোলাতে দুর্গোৎসবের শোভন, বাঙালি দেশস্থ মত সর্বপ্রকরণ, বা বাঙালি টোলাতে হয় শ্যামা পূজা মাত্র। সে বাঙালি টোলা আর নেই। নাম প্রকাশে অনিচ্ছুক এক প্রবাসী বাঙালি জানান, আগে ছিল বাঙালি টোলা, তারপর হলো আহির টোলা, আর এখন হয়ে গেছে ম্যাড্রাসি টোলা। মাদ্রাজিরা চড়া দামে বাঙালি টোলার পুরনো বাড়িগুলো সব কিনে নিচ্ছেন, যেগুলো দেখাশোনার কেউ নেই। এগুলো কিনে নিজেদের মতো করে রিমডেলিং করে হোটেল বা গেস্ট হাউস বানিয়ে নিচ্ছেন তারা। আর এই গেস্ট হাউসের সংখ্যাটা বাড়তে দেখা যাচ্ছে 2014-র পর। এভাবেই আস্তে আস্তে বিকাশ ঘটছে, ঠিক যেমন বিশ্বনাথ মন্দিরের হলো। চিন্তামণি মুখোপাধ্যায়, সারদাচরণ চক্রবর্তী প্রমুখ ছিলেন প্রাতঃস্মরণীয়। বাঙালিটোলা অ্যাংলো বেঙ্গলি স্কুলের প্রাণপুরুষ ছিলেন প্রথমজন। 1911-র নভেম্বরে তাদের সমিতির নিবন্ধীকরণই হয়ে গিয়েছিল। 1922-এর সরকারি দস্তাবেজে বাঙালিটোলা অ্যাসোসিয়েশনের নাম দেখেছি।
কাশী নরেশ ভেলপুরা মহল্লাতে 7.85 একর জমির স্বত্ব ছেড়ে দেন স্কুলের কাজে। 1919-এর রেল বারাণসী স্টেশনে আগত তীর্থযাত্রীদের ওপর ভিজিটার্স ট্যাক্স চাপালে জোরালো প্রতিবাদ করেছিল সমিতি। তাদের সে দাপট আজ ইতিহাস। তবু বাঙালিটোলা ইন্টার কলেজে ফি বছর পুজোর আগে থিয়েটারের মহলা হয়। আজও দেবনাথপুরা, পাণ্ডে হাভেলির বাঙালিদের বাড়িগুলো ছুটির দিন আড্ডায় মাতে। তবে সে রমরমা নেই। জঙ্গমবাড়ির বঙ্গ সাহিত্য সম্মেলনের দপ্তরে নিয়ম করে মাসিক বৈঠক, সাহিত্য বাসর আর বসে না। ওই একটাই হয় নিয়ম করে, গোপীনাথ কবিরাজের জন্মদিবস পালন। নতুনদের ঠিক আকৃষ্ট করা যাচ্ছে না। দেবাশিসবাবু বা সুব্রত বাবুর মতো প্রবীণ সদস্যরা একা হয়ে পড়ছেন। বাঙালি টোলায় সুধীরের ল্যাংচা সেবা করতে করতে কথা হচ্ছিল উদ্যমী কাশীপ্রেমিক জয়দেব দাসের সঙ্গে। সবই ছড়িয়ে ছিটিয়ে গেছে, তবু এই টোলাতেই বাঙালি নামটা বেঁচে আছে। দীর্ঘদিনের বিধায়ক ছিলেন শ্যামদেব রায়চৌধুরী, তিনিও আজ অশক্ত। কত পত্রিকা বেরোত, কাশীবার্তা প্রকাশিকা বা উত্তরার মতো, তার এক কপিও আজ পাবেন না। পাঁড়ে ধর্মশালাতেও বাঙালি গিজগিজ করে না। থাক সেসব পুরনোদের মনেই, ভরা থাক স্মৃতিসুধায় কাশীর পেয়ারা, চিনি আর মাটির মতোই। আমাদের দয়া করে প্রবাসী বলবেন না। টেলিভিশন, কাগজ ও বেড়াতে আসা বাঙালিদের দেখে শুনে যা বুঝি, কাশের মানুষ বাংলাটা কলকাতার থেকে ভালো বলেন। অন্য কোনো ভাষা না জেনেও বাংলার জোরে কাশিতে দিব্যি বেঁচে থাকা যায়, যা আপনাদের কলকাতাতেও সম্ভব নয়। বাংলা ভাষা ও সাহিত্যের প্রসারে কাশীর ভূমিকা কতটা, একটু ইতিহাস ঘাঁটলেই বুঝতে পারবেন। যদি বলতেই হয়, বড়জোর ভিন রাজ্যের বাঙালি বলতে পারেন। দুর্গাকুণ্ড রোডের বাড়ি থেকে তোপ দাগলেন বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের দোর্দণ্ড প্রতাপ সংস্কৃত পণ্ডিত 82 বছরের তরুণ বিশ্বনাথ ভট্টাচার্য।
অস্তগামী সূর্যের দিকে তাকিয়ে মনটা খারাপ হয়ে যায়। বোঝা যায় কিভাবে সময় সবকিছু পরিবর্তন করে। পরিকাঠামো এবং সুযোগ সুবিধা যে কোনো শহরের বৃদ্ধির জন্য অপরিহার্য, কিন্তু হৃদয়ের গভীরে বাঙালি টোলাকে হারানোর ব্যথা অনুভব হয়। সময়ের তাগিদে বাঙালিরা বাঙালি টোলা ছেড়ে চলে যেতেই পারে, কিন্তু ইতিহাস বাঙালি টোলাকে বেনারসের অন্যতম গুরুত্বপূর্ণ অবিচ্ছেদ্য অংশ হিসেবে স্মরণ করবে।